আসসালামু আলাইকুম। নানি দাদিদের হাতের রান্না বিলুপ্ত প্রায়, সেরকমই একটা রেসিপি আজ বাসার বড় সদস্যের অনুরোধে রান্না করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিতে চলে যাই। আমি এখানে কাতল মাছ নিয়েছি। এটা হচ্ছে জ্যান্ত কাতল মাছ, বাজার থেকে ফ্রেশ কিনে নিয়ে আসা, ফ্রিজের মাছ কিন্তু না। আমি ভালো মতো লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল দিয়ে সেখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে একটু নরম হয়ে আসলে দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি আর এলাচ। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে হচ্ছে রসুন, শুকনা মরিচ আর জিরা, এখানে 1 চা চামচ করে আছে। বাটার পরে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিব। তারপরে এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আমি আমার স্বাদ মতো ব্যবহার করেছি। তো কষিয়ে নিয়ে উপরে তেল চলে আসলে এখানে কাঁচা মাছ অ্যাড করে দিব। কেউ যদি কাঁচা মাছ না খেতে পারেন তাহলে অবশ্যই ভেজে নেবেন। আমার বাসার সদস্য যেহেতু কাঁচা মাছটা খেতে পারে সেজন্য এইভাবে টাটকা মাছ রান্না করতে বলে।
আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আমরা ফ্রেশ খাবার খাওয়া প্রায় ভুলেই গেছি। দাদি নানিরা কিন্তু এইভাবে ফ্রেশ মাছ না ভেজে রান্না করতো এবং খেতে অনেক মজা লাগতো। আগের সে স্বাদ যেন এখন কোনো কিছুতেই লাগে না, এই কথাটা প্রায় প্রায় আব্বু বলে থাকেন।
তো মাছ আমি উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিয়েছি, নিয়ে এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি 1 কাপ, দিয়ে হচ্ছে এটা ঢেকে দিয়ে আমি রান্না করে নিব। মাছ রান্না করা কমপ্লিট, আমি একটা পাত্রে নামিয়ে রেখেছি। হচ্ছে এই পর্যায়ে কিন্তু এই মাছ ভুনা তরকারিটা দিয়েও কিন্তু যারা সবজি খেতে পারে না তারা ভুনা খেতে পারবে। তো আমি এখন কচু রান্না করে নিব, তার জন্য পরিমাণ মতো তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে জিরা, রসুন আর কাঁচা মরিচ আছে, এটা আমি সুন্দর মতো পাটায় বেটে নিয়েছি, নিয়ে এটা এখন এখানে অ্যাড করে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। ফ্রিজে রাখা বাটা মশলা দিয়ে সবজি তরকারি রান্না করলে আমার কাছে মনে হয় খেতে ভালো লাগে না, এই কারণে হচ্ছে আমি সাথে সাথে বেটে নিয়ে রান্না করি। এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ হচ্ছে হলুদের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি আর একটু সময় ধরে এটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে হচ্ছে দিয়ে দিব মান কচু। এইটাকে অনেকে বড় কচু বলে, মান কচু বলে, অনেকে মানকে কচু বলে। তো আমাদের এই অঞ্চলে এটাকে মান কচু বলে। আমি মানকচুগুলো দিয়ে এখানে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে কষিয়ে নিব। এখানে আমি গরম পানি অ্যাড করব যেন কুকিং প্রসেসটা থেমে না যায়। গরম পানি দিয়ে কচুটা সেদ্ধ করে নিলে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো আমি পানি অ্যাড করে দিয়ে কষিয়ে নিচ্ছি। কিছু সময় পর দেখুন কষানো হয়ে গেছে আর কচুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিব।
পানিতে বলক চলে আসলে এখানে আমি ভুনা করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ঢেকে দিয়ে কিছু সময় রান্না করে নিব।
বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব, তারপরে এটা নামিয়ে পরিবেশন করব। আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আজকের মতো আল্লাহ হাফেজ।